আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চৌধুরী জামে মসজিদ, মগারদিয়া বাজার, সাতারকুল, বাড্ডা, ঢাকা। আপনাদেরকে মসজিদের আশেপাশের এলাকাটা ভিডিও করে দেখাইতেছি, যেন অনেকের চিনতে সুবিধা হয়। মসজিদটি একতলা, টিন সেট। ধীরে ধীরে মসজিদটা উন্নত হবে। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি, আশা করি ভালো লাগবে। মগারদিয়া বাজার, সাতারকুল, ঢাকা। মসজিদের আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি মসজিদের উজু করার স্থান এবং পাশেই ওয়াশরুম। এটি ওয়াশরুম এবং উজু করার স্থান পাশাপাশি। এটি মসজিদের বারান্দা। মসজিদের বারান্দা। আসরের নামাজ শুরু হয়ে গেছে। মসজিদটি একতলা। এটা আশা করি অনেক বড় হবে, আরো উন্নত হবে। আপনারা সবাই সাহায্যের হাত বাড়াইয়ে দিবেন এলাকাবাসী, যাদের বিনিময়ে এই মসজিদ এবং এই জমি। হে আল্লাহ, যারা মারা গেছে তাদেরকে আপনি জান্নাতবাসী করেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখে দিতেছি এবং মসজিদের ভিতরটা আপনাদেরকে ভালোভাবে দেখে দিতেছি। এটা মসজিদের মিম্বার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং নামাজের সময়সূচি। মগারদিয়া বাজার চৌধুরী কেন্দ্রীয় জামে মসজিদ। আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।